SSC পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি কি থাকবে? আভাস মিলতে পারে এই দিনে। তো আপনারা বিস্তারিত জেনে নেন এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। SSC চাকরি বাতিল মামলা, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বাতিল সংক্রান্ত মামলা এই মুহূর্তে চলছে সুপ্রিম কোর্টে। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট, যদিও সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় দেশের সর্বোচ্চ আদালত। এই মামলার পরবর্তী শুনানি ছয় আগস্ট। সংশ্লিষ্ট মহল মনে করছে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি থাকছে না, বাতিল হচ্ছে। তার একটা আভাস মিলতে পারে সুপ্রিম কোর্টের আগামী শুনানিতে। আদালত ইতিমধ্যেই বিস্তারিত তথ্য জমা দিতে বলেছে। সব পক্ষের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট চার ধরনের নিয়োগের সঙ্গে জড়িয়ে, তাই সব কিছু এক জায়গায় আনতে স্ট্রাকচারিং আদালত একটি কমিটি গঠন করেছে। সাহায্য করছে SSC এবং শিক্ষা দপ্তরও। নিয়োগ বিধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা এবং তালিকা, প্রার্থীদের যোগ্যতা সব এক জায়গায় রাখা হচ্ছে। ছয় আগস্টের আগেই সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপরে হবে শুনানি। এই বিষয়ে এসএসসির এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয়ে মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়েই বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে ছয় আগস্টেই বিষয়টির মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে একটি দিক নির্দেশ পাওয়া যাবে। এর আগের শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, তারা এই মামলার সঙ্গে জড়িত পাঁচ পক্ষের বক্তব্য জানবে আগে। দু সপ্তাহের মধ্যেই সেই বক্তব্য জানাতে হবে রাজ্য, সিবিআই, SSC, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে মামলা তাদেরকে। তিন সপ্তাহ পরে অর্থাৎ অগস্টের প্রথম সপ্তাহে এই মামলাটির পরবর্তী শুনানি হবে বলে বলা হয়। শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল পাঁচ পক্ষের বক্তব্য শোনা হবে। এই পাঁচ পক্ষ হলো, এক নম্বর হচ্ছে রাজ্য, দু নম্বর SSC, তিন নম্বর মূল মামলাকারী, চার নম্বর চাকরিহারা এবং পাঁচ নম্বর সিবিআই। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে অন্য কোনো পক্ষ তাদের বক্তব্য জানাতে চাইলে লিখিতভাবে সুপ্রিম কোর্টে জানাতে পারবে, তবে এই বক্তব্য সীমাবদ্ধতা রাখতে হবে পাঁচ পাতার মধ্যেই, তার বেশি নয়।